হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আসছি সাতক্ষীরা। সাতক্ষীরায় এসে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করতেছি। সোনামা আমার কাঁধে। সোনামা বলেন।
আমি আজকে মাছ পাততে যাচ্ছি। এখানে আতিশ মামা আছে, এখানে মা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এই যে মাছ মারতে যাচ্ছি নদীতে। তারপরে
অনেক বড় নদী, নদীতে অনেক মাছ মারবো, সেগুলো ভিডিও হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
মামনি, তোমার সাতক্ষীরা এসে কেমন লাগছে?
খুব সুন্দর সুন্দর।
সাতক্ষীরা এসে কেমন লাগতেছে সোনামা?
ভালো আরো বন্ধুরা কমতে জানা।
তুমি খুশি?
হ্যাঁ, কমেন্টে জানাবেন।
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, কমেন্টে জানাবেন বন্ধুরা কেমন লাগতেছে আমাদেরকে সবাই মাছ ধরতে যাচ্ছে।
এই যে মাছ গাড়ি তারপরে সব এসেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
সাতক্ষীরা এটা সম্পূর্ণ হচ্ছে ঘের এলাকা, কিন্তু আমরা আজকে ঘেরে মাছ মারবো না, আমরা আজকে মাছ মারবো নদীতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নদীতে মাছ মারার মজাই আলাদা।
নদীতে অনেক বড় নদী, নদীতে মাছ মারবো। মাছ পাই আর না পাই, এনজয়।
অবশ্যই আনন্দ।
তাহলে তুমি খুশি হয়েছো মামনি?
এই যে অতীশ আছে আমাদের সাথে।
সাতক্ষীরা এসে খুশি হয়েছো?
আতিশ কিছু বলো।
সোনামা খুশি আপনি সাতক্ষীরাতে এসে?
আতিশ মা বলতেছে কি তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ, তো আপনি বলেন খুশি কিনা বলেন।
তুমি খুশি?
হুম।
বলো, অনেক খুশি? বলো বন্ধুদের বলো।
আমরা আচ্ছা, আমরা কোথায় আসছি সোনামা বলেন, বন্ধুদেরকে বলেন আমরা কোথায় আসছি।
সাতক্ষীরায়
সাতক্ষীরায়। হ্যাঁ, কাদের বাড়িতে আসছি? কাদের বাড়ি আসছি আমরা বলেন? কাদের বাড়ি আসছি? এই যে
আতিশ মামাদের বাড়ি।
আতিশ মায়ের বাড়ি।
অতীশ মামাদের বাড়িতে আসছি আমরা। হ্যাঁ, এই যে পিছনে অতীশ আছে। আমরা কিন্তু মাছ মারতে যাচ্ছি আর মিনি সুন্দরবনে আমরা ঘোরাফেরা করব, সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করবোই।
অবশ্যই সুন্দর সুন্দর ব্লগ আসবে, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে।
হুম,
আর কে কে সাতক্ষীরা এই জায়গায় এসেছেন, নদীতে মাছ মেরেছেন, অবশ্যই জানাবেন।
না, কেউ কেউ আসবে না, এটা তো সাতক্ষীরা একটু।
অনেকের বাড়ি সাতক্ষীরায় আছে না, যারা আমার ফলোয়ার্স আছে, আমার
হ্যাঁ অবশ্যই সাতক্ষীরা
এই যে
ভালোবাসার মানুষ, কাছের
অনেক।
বন্ধুরা, জাল নিয়ে যাচ্ছি, জাল।
মানুষ,
আর এদিকে একটা বড় সাইজের ব্যাগ, এক
হ্যাঁ,
অবশ্যই
এই এক ব্যাগ মাছ মারে আনবো আমরা।
ব্যাগ মাছ মেরে নিয়ে আসবো আমরা।
এক ব্যাগ মাছ মেরে নিয়ে আসবো। অবশ্যই সেটা আরো ব্লগ আসবে, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাছ মারলাম, কি কি মাছ পেলাম, অবশ্যই শেয়ার করবো আপনাদের।
অবশ্যই আমরা এক ব্যাগ মাছ মারবো। অবশ্যই সবকিছু শেয়ার হবে। সাতক্ষীরা এসে কি কি করতেছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। একটা স্মৃতি রেখে যাব আমরা, এবং অনেক কিছু স্মৃতিও আমরা নিয়ে যাব ভিডিওর
অবশ্যই
একদম।
মাধ্যম দিয়ে সবকিছু দেখা।
অনেক কিছু নিয়ে যাব এবং সাতক্ষীরায় অনেক স্মৃতি রেখেও যাব।
না, অবশ্যই অবশ্যই রেখে যাব আমরা। কিছু ভিডিও ক্লিপ এখান থেকে নিয়ে যাব যেটা আসলে স্মৃতি হিসেবে থাকে।
অবশ্যই স্মৃতি হিসেবে আমাকে থেকে যাবে।
হ্যাঁ রাইট, স্মৃতি হিসেবে থাকবে। আর অনেক ঘোরাঘুরি হবে, অনেক খাওয়া দাওয়া তো হবেই। এই যে সোনামা, সোনামা অনেক খুশি সাতক্ষীরাতে আসতে পেরে, ঘোরাফেরা করতে পেরে। সোনামা,
হুম।
আমরা কতটা খুশি তার থেকে ডাবল ডাবল খুশি হচ্ছে সোনামা, কারণ ও আসলে অনেক বেশি এনজয় করতেছে।
চুপ করো না, চুপ করো না।
হ্যাঁ যে চুপ করো না বলে, চুপ করে আপনি বলেন, আপনি বলেন, আপনি কিছু বলেন।
আমি আজকে মাছ পাততে এসে অতীশ মারতে পারি। আজকে মাছ পাততে অনেক আমি আমি কি মাছ বাড়িছি অবশ্যই কমেন্টে জানান।
কি বলে?
তা কমেন্টে জানাবে আপনি কি মাছ মারিছেন, এটা তো বন্ধুরা জানে না, তাহলে কিভাবে জানাবে? এটা তো আপনি বলবেন কি মাছ মেরেছেন, তারপর মাছগুলো কেমন হয়েছে সেটা বন্ধুরা কমেন্টে জানাবে, ঠিক আছে? ওকে, বাই বাই, টাটা, ভালো থাকবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। ওকে।